ব্রাইট একটা colour, 3D print, most demanding একটা কালেকশন, একটা কালার পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর। দেখুন কালার যাবে না কারণ 3D প্রিন্টের মধ্যে আসবে।
রং
যারা একটু ব্ল্যাক পছন্দ করেন এটা নিতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটু ডিফারেন্ট কিছু দেখাবো, সেটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের জন্য। এই যে দেখুন ডাইনিং টেবিলের ক্লথ বলি বা যেটাই বলি, এটা হচ্ছে থাইল্যান্ডের চেরি ফ্যাব্রিকের উপর থাকবে, 3D প্রিন্টের উপর। এটা কিন্তু ভালো ভাইরাল অনলাইনে। তো এটা হচ্ছে ডাইনিং টেবিলের সেটটা, মানে উপরের অংশটা আর কি, ক্লথটা।
উপরটা
এটা ফ্যাব্রিকের আপনি ওয়াশও করতে পারবেন, আর এটার উপরে জাস্ট একটা ট্রান্সপারেন্ট রেক্সিন দিলেই অনেক দিন ক্যারি করতে পারবেন।
ছটা চেয়ারের কাভার
6টা থাকবে। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 1350 টাকা।
1350 টাকা সেট, 1350 টাকা।
1350 টাকা। হ্যাঁ,
আর ফ্যাব্রিকটা আমি কাছ থেকে যদি একটু দেখাই, খুবই সফট আর ওয়াশ করতে পারবেন, আর একটু ভারীও আছে, অনেক দিন আমার মনে হয় অনেক দিন ইউজ করা যাবে। ওকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে পার্ল করা একটা ডিজাইন, খুব সুন্দর।
আর একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আর এগুলো সবই 6 চেয়ারের জন্য,
6 চেয়ারের সাইজটা হবে আপনার 5 ফিট বা 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। ওকে,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার 6 পিসের সেট পাবেন।
6 চেয়ারে দিলে আর কি একটু ঝুলবে, আবার চাইলে 8 চেয়ারও দেওয়া যাবে।
এই যে প্রত্যেকটা আপনার সেট
সাথে সেম ম্যাচিং করা আপনার এই যে টেবিলের চেয়ারের জন্য চেয়ার কভার আর কি।
টেবিল কাভার, চেয়ার কাভার পাচ্ছেন আপনারা।
ব্লুটাও সুন্দর, 1350 টাকা ফিক্সড প্রাইস। পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন। দেখুন টেবিল ক্লথ অনেক সুন্দর, এটা টেবিল রানারও বলতে পারি।
এই দেখুন,
সাথে সেম আপনার এই যে কভার 6টা থাকবে, মানে এটা 6 চেয়ারের জন্য আর কি।
6টা থাকবে চেয়ারের কাভার, 6 চেয়ারের জন্য এগুলো
তারপরে এই একটা কালার পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর দেখুন, মানে পুরোটাই ফ্লাওয়ার ডিজাইন করা, এটাও nice.
খুবই সুন্দর।
Okay, 5 feet by 7 feet.
5 feet by 7 feet. আর যদি কেউ আপনার টেবিলের ক্লথ পলি কভার চাচ্ছেন, যারা পলি কভার চান তারা যদি নেন পলি কভার তো পাবে 500 টাকা।
Okay, পলি কভার, ওইটা কি মোটাটা নাকি পাতলাটা?
হ্যাঁ, পলি কভার থাকবে 500 টাকা। মোটাটা এটা, আবার সাইডে প্যানেল থাকবে।
আচ্ছা, আপনারা যদি কেউ চান এটার উপরে জন্য ট্রান্সপারেন্ট পলি কভার নিতে, সেটাও নিতে পারবেন, আলাদা এক্সট্রা 500 টাকা পড়বে। ওইটা আবার সাইডে আপনার লেস করাও থাকবে।
হ্যাঁ,
যদি চান যে একসাথে নিয়ে নেই আবার মার্কেটে যাব, তাহলে সেটা করতে পারবেন। ওকে, তো এটাও নিতে পারেন, সাথে সেম কভার।
চেয়ারের কাভার 6টা থাকছে আপনার
তো আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন, কারণ এটা ঘরে দিলে একদম উজ্জ্বল লাগবে, যেহেতু 3D print, খুব ভালো লাগবে। হ্যাঁ, 1350 টাকা করে।
1350 টাকা।
আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন যারা বিজনেস করতে চান। ওকে, আর খুচরা প্রাইস এটা। আর এটা এখন খুবই ভাইরাল, মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, যার কারণে আমরা দেখালাম, কারণ ডিমান্ডিং বিধায়ী তো দেখাতে হয়, কারণ যখন যেটা চলে ট্রেন্ডে থাকে আর কি।
এই যে 6 পিস চেয়ারের কাভার
এই যে চেয়ারের কভারগুলো খুব সুন্দর, মানে বড় ফুলটাই সুন্দর করে ছোট হয়ে আসবে চেয়ারের কভারে। এই যে দেখুন, এটা একটা sky colour বা ফিরোজা কালার।
3D print আপনার এগুলো খুব সুন্দর একটা ডিজাইন,
আর এগুলা হচ্ছে কোনো কালার যাবে না, কারণ 3D প্রিন্টের মধ্যে আসবে, মানে 100%।
রং কস গ্যারান্টেড।
আর কাপড়ের কোয়ালিটি তো দেখে বুঝতেই পারছেন কতটা ভালো, মানে থাইল্যান্ডের চেরি ফ্যাব্রিক বলে এটা, খুব সুন্দর।
এই যে 6 পিসের চেয়ারের কাভার
তো সেম প্রাইস 1350 টাকা। চাইলে যারা একটু ব্ল্যাক পছন্দ করেন এটা নিতে পারেন, এটাও খুব সুন্দর কালারটা, মানে যারা হালকা চান যে অত চাকচিক্য লাগবে না, তারা এটা নিতে পারেন।
1350 টাকা।
সাথে সেম আপনার এই যে কভার, ব্রাইট একটা কালার।
লাস্ট ডিজাইনটা
ওকে, সেম প্রাইস 1350। সাইজ হচ্ছে 7 feet by 5 feet, 5 feet by 7 feet.
1350 টাকা। হ্যাঁ, 5 ফিট বাই 7 fit.
ওকে,
আর আলাদা পলি নিতে হলে আপনার আলাদা নিতে হবে 500 টাকা।
পলি কি আছে এখন?
না, পলি আপাতত নেই, অর্ডার করলে পাবেন
পলি নাই, আপনারা বর্ডার সহ সাইডে পাবেন, 500 টাকা পড়বে এক্সট্রা যদি নিতে চান আর কি।
500 টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। শাড়ি এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 2-তে, মানে তৃতীয় তলায় 97-98 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে।